নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি s pakremajhi চলে এসেছি আমাদের একঘেয়েমি জীবনের একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। শৈবা দেখো কোথায়, ওই নালাটায় নেমেছে, নেমে কলতলাকে যাবে, এই জন্য এখানে পাটাটা দিয়ে রেখেছি যাতে না ও নালাটা ধরে ধরে যেতে পারে। এদিকে অম দেখো সকালেই রান্নার জন্য তরকারি কাটতে বসে পড়েছে।
হ্যালো বন্ধুরা, s pakremajhir lifestyle-এ অনেক দিন পর আমাকে দেখতে পাবেন। আমি অম। দেখো আমি কিছু একটা দেখা। এই হলো ছেলের মা, কিসের জন্য বসে আছে, এই যে খাওয়াচ্ছে। হ্যাঁ, আর ছেলের অবস্থাটা দেখুন, এই যে ছেলে, ওর কোনো খাওয়ার কোনো ইচ্ছাই নেই। এই যে কত খেলনা নিয়েছে, এই যে এই যে শুধু খাওয়ার সময় ওর যত ঝামেলা। মামপুশু একটুও যদি খাওয়াতে পারে, বাচ্চাদেরকে খাওয়ানোর যদি কোনো টেকনিক জানা থাকে প্লিজ কমেন্ট করে বলবেন। আমাদের তো এই বাচ্চাটা একদমই খেতে চায় না। দেখো বন্ধুরা, ও কোথায় গেছে, কোয়ার্টারে ওই পাশকে চলে গেছে। তাও আবার কি তিন তিনটে গাড়ি একসাথে টানছে, একা একা নিয়ে যাবে না কাউকে। বুঝতে পারছো কেমন আসছে?
শুভ বিকাল বন্ধুরা, ঘড়ির কাঁটা বেজে গেছে 4টে, সূর্য পশ্চিম দিকে ঢলে গেছে অস্ত যাওয়ার জন্য। দিকে জামা কাপড় সব তুলে নেবো। আজকে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, হাত পা একদম কনকন করছে। প্রচণ্ড ঠান্ডার জন্য মাসি তো কম্বল ঢাকা দিয়ে শুয়েই পড়েছে, তার সাথে সাথে বোনঝিও শুয়ে পড়েছে।